দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার রুটিন প্রকাশ। তো রুটিনে যেসব নির্দেশনা প্রকাশ করা হয়েছে সেই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। তো নির্দেশনা প্রকাশ করা হয়েছে চোদ্দটি। চোদ্দটির মধ্যে কি কি কোন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে সকল নির্দেশনা না মানলে পরীক্ষায় বিঘ্নতা ঘটতে পারে সেই সকল তথ্য আপনাদের কাছে তুলে ধরব। দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। কুরআন মাজিদ ও তাজবিদ পরীক্ষার মাধ্যমে আগামী বছরের দশই এপ্রিল থেকে এই পরীক্ষা শুরু হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড পরীক্ষার সূচি প্রকাশ করেছে। এই বছরের দাখিল ও সমমানের পরীক্ষা পূর্ণমান এবং পূর্ণ সময় অনুষ্ঠিত হবে। দাখিল পরীক্ষা আগামী চোদ্দই এপ্রিল শুরু হয়ে চলবে বারোই বারো আগামী মে পর্যন্ত। তত্ত্বীয় পরীক্ষা হবে নির্ধারিত তারিখে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত। চোদ্দ থেকে আঠারোই মে এর মধ্যে দাখিলের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। তো পরীক্ষার রুটিনে যে চোদ্দটি নির্দেশনা প্রকাশ করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ নির্দেশনা এক নম্বরে বলা হয়েছে, পরীক্ষার শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই শিক্ষার্থীদের পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। দুই নম্বরে বলা হয়েছে, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে, প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল বা রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। চার নম্বরে বলা হয়েছে, পরীক্ষার্থীদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানদের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা একশো বিয়াল্লিশ এবং কারিগরি শিক্ষা একশো পঁয়তাল্লিশ বিষয় কোডের বিষয় দুটির এনসিটিবি নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরীক্ষা চলাকালে সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্রীয় সচিব ব্যবহারিক পরীক্ষার নম্বরের সঙ্গে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবেন। ছয় নম্বরে বলা হয়েছে, পরীক্ষার্থীরা নিজ নিজ উত্তরপত্রে O M R, formal roll number, registration number, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করতে হবে। কোনো অবস্থায় উত্তরপত্র বাস করা যাবে না। পরীক্ষার্থীকে সৃজনশীল বা রচনামূলক তত্ত্বীয় বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। আট নম্বরে বলা হয়েছে, প্রত্যেক পরীক্ষার্থী কেবল রেজিস্ট্রেশন কার্ডে বর্ণিত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। পরীক্ষার্থীরা পরীক্ষার সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে।
কেন্দ্রীয় সচিব ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মুঠোফোন আনতে ও ব্যবহার করতে পারবে না। কেন্দ্রীয় সচিব যোগাযোগ স্বার্থে সাধারণ নন অ্যান্ড্রয়েড মুঠোফোন ব্যবহার করবেন। এগারো নম্বরে বলা হয়েছে, সৃজনশীল বা রচনামূলক তত্ত্বীয় বহু নির্বাচনী ব্যবহারিক ও মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই স্মারকলিপি ব্যবহার করতে হবে। বারো নম্বরে বলা হয়েছে, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তবে কেন্দ্র স্থিত মাদ্রাসা বিজ্ঞান বিভাগ না থাকলে কেন্দ্রের আওতাধীন বিজ্ঞান বিভাগ আছে এমন মাদ্রাসায় ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করতে হবে। তো তোমার মাদ্রাসায় যদি বিজ্ঞান বিভাগ না থাকে তো বিজ্ঞান বিভাগের ব্যবহারিক পরীক্ষা দিতে হবে না। আর যদি কোনো মাদ্রাসায় শিক্ষার্থীর বিজ্ঞান বিভাগ থাকে ওই মাদ্রাসার বিজ্ঞান বিভাগ থেকে ছাত্রছাত্রীদের ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে বিষয় কোড একশো চল্লিশ, মান পঁচিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে না। তেরো নম্বরে বলা হয়েছে, মুজাব্বিদ বিভাগের কিরআত, তারতিল ও হাদের বিষয় কোড একশো বিশ, মান একশো এবং হিফজুল কুরআন বিভাগের হিফজুল কুরআন দাওয়ার বিষয় কোড একশো বাইশ, মান একশো ও তাজবিদ বিষয় কোড একশো একুশ, মান পঁচিশ এর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চোদ্দ নম্বরে বলা হয়েছে, পরীক্ষার ফল প্রকাশের পরবর্তী সাত দিনের মধ্যে উত্তরপত্র পূর্ণ নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করা যাবে। তো মাদ্রাসা এসএসসি মাদ্রাসা দুই হাজার পঁচিশের রুটিন পেতে ডিসক্রিপশনে লিঙ্ক থেকে সরবরাহ করতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই সকল তথ্য পেতে। ধন্যবাদ।